আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, রমজানের শেষ ১০ দিন হল মাগফিরাত ও নাজাতের শ্রেষ্ঠ সময়। এই দশকে আল্লাহর প্রিয় বান্দারা বেশি বেশি ইবাদত করেন। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সময়ে বিশেষ কিছু জিকির করতেন, যা আমাদের জীবন বদলে দিতে পারে। আজ আমরা জানব সেই ৫টি গুরুত্বপূর্ণ জিকির সম্পর্কে, যা করলে আমাদের গুনাহসমূহ মাফ হয়ে যাবে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ প্রতিটি জিকিরই অত্যন্ত মূল্যবান। বিশেষ করে পঞ্চম জিকিরটি অনেক স্পেশাল, যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় করতেন। প্রিয় দর্শক, প্রথম জিকির লা ইলাহা ইল্লাল্লাহু। এর অর্থ হল আল্লাহ ছাড়া কোনো সত্যিকারের উপাস্য নেই। এটি তাওহীদের সর্বোচ্চ ঘোষণার জিকির। রমজানের শেষ দশকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি এই জিকির করতেন, কারণ এটি জান্নাতের চাবি এবং হৃদয়কে আল্লাহর প্রতি একনিষ্ঠ করে তোলে। দ্বিতীয় জিকির আস্তাগফিরুল্লাহ। এর অর্থ হল আমি আল্লাহর কাছে ক্ষমা চাই। রমজানের শেষ ১০ দিন হল গুনাহ মাফের সময়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, যে ব্যক্তি অন্তর দিয়ে আস্তাগফিরুল্লাহ বলে, আল্লাহ তার গুনাহ মাফ করে দেন। সুবহানাল্লাহ। তাই এই সময়ে অন্তর দিয়ে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। তৃতীয় জিকির সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এর অর্থ হল আমি আল্লাহর পবিত্রতা ও প্রশংসা ঘোষণা করছি। এটি এমন এক জিকির যা করলে সমুদ্রের ফেনার মতো গুনাহসমূহ মাফ হয়ে যায়। সুবহানাল্লাহ। রমজানের শেষ দশকে বেশি বেশি এই জিকির করলে আল্লাহর রহমত পাওয়া সহজ হয়ে যায়। চতুর্থ জিকির আল্লাহুম্মা ইন্নাকা আফুন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। অর্থ, হে আল্লাহ, তুমি ক্ষমাশীল, তুমি ক্ষমা করতে ভালোবাসো, সুতরাং আমাকে ক্ষমা করে দাও। এই দোয়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাইলাতুল কদরে পড়তে বলেছেন। রমজানের শেষ দশকে লাইলাতুল কদর সন্ধানের জন্য এটি বেশি বেশি পড়তে হবে। পঞ্চম জিকির আল্লাহু আকবার আলহামদুলিল্লাহি সুবহানাল্লাহি। এর অর্থ হল আল্লাহ মহান, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, আল্লাহ পবিত্র। এই তিনটি জিকির একসাথে পড়লে আল্লাহ আমাদের গুনাহ মাফ করেন এবং জান্নাতে সুউচ্চ মর্যাদা দেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, রমজানের শেষ ১০ দিন অনেক গুরুত্বপূর্ণ। এই সময়টায় আমাদের বেশি বেশি ইবাদত ও জিকির করা উচিত। এই ৫টি জিকির আমাদের জীবনে পরিবর্তন আনতে পারে, তাই আজ থেকেই শুরু করুন।
প্রিয় দর্শক, আপনার কাছে যদি ভিডিওটি উপকৃত মনে হয় তাহলে শেয়ার করুন, যেন আরও মানুষ উপকৃত হয়। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন। আমিন।